হ্যালো গাইজ, কেমন আছো? নিশ্চয়ই আপনারা ভালো আর সুস্থ আছেন, সুস্থ থাকবেন। আর আজকে দেখুন আমি চলে এসেছি, আপনাদেরকে দেখাবো বিড়ি বাড়ি আছে, সামনে বিড়ি আছে আর দুটো গরু আছে আমার। তো বুঝতেই পারছেন আমি গরু চড়াতে এসেছি আজকে। আমাকে প্রায় গরু চড়াতেই হয়, আর দু একদিন চড়াতেই হবে, না তো এখন হচ্ছে না, ঘরের লোক নেই, কি বুঝলেন। আর দেখুন আমার দুটো গরু, একটা লাল বটে, দেখুন কত সুন্দর চড়ছে, দেখতে তো পাচ্ছ। আর একটা আমার দেখুন সাদা, কত বড় বড় গরুটা আছে, আপনারা তো দেখে বুঝতেই পারছো। আর এইলে আপনারা দেখেছেন কি না বলবেন। এটা বিড়ি গাছ দেখুন, বিড়ি ধরে আপনারা জানো। এই দেখুন এটা বিড়ি বাড়ি বটে, চতুর সাইডে দেখুন বন্ধুরা, দেখিয়ে তো বুঝতেই পারছো কেমন একটু দৃশ্যটা আপনাদেরকে দেখান দিচ্ছি। দেখুন গ্রামের পরিবেশের চারদিকে একটু দৃশ্যটা দেখাচ্ছি আপনারা। দেখুন গরুলা মা কত সুন্দর চড়ছে, দেখতে তো পাচ্ছ। আরে বাড়িটার দিকেই ঢুকছে বেশিরভাগ। চল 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 ওইদিকে চল। দেখো বাড়িটা দিকে ঢুকছে। আর আমার একটা ছাতা আমি আনিছি, দেখুন এই জল আনার জন্য একটা প্লাস্টিক, যদি জলে ফোনটা যেহেতু ভিজে নাই, ফোনে ভিডিও বানাচ্ছি। আর সাইডে তো দেখতেই পেলেন বন্ধুরা। আর ওদিকে দেখুন অনেক ক্ষেতে ধান কাটছে বন্ধুরা, দেখতে পেলে। আর ছোট ছোট এরকম মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, thank you, ধন্যবাদ।